আসসালামু আলাইকুম। আজকে বানান করে কিভাবে কোরআন তেলাওয়াত করবেন এবং শুদ্ধভাবে পড়তে পারবেন এই ক্লাসে আপনারা শিখতে পারবেন। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, এই চিকন চিহ্ন তিন আলিফ টান, ফি হা, হামজা জা জবর আজ, আজ ওয়া আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম মিম দো পেশ জুম, আজ ওয়া জুম, মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ, হা জবর হা, মু তহ হা, র জবর র, মু তহ হা র, তা দো পেশ, এখানে ওয়াও কো ধরবে, তা ওয়াও দো পেশ তু, মু তহ হা র তু, ওয়া জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, ফা ইজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, খ খাড়ি জবর খ, লাম জেলি খলি, দাল অপেশ দু, খলিদু, নুন জবর না, খলিদুনা। এখানে যদি আয়াতে জায়গা যদি থামেন খলিদুন, তিন আলিফ টান হবে দুন। হামজা নুনের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খাড়ি জবর ল, হা জবর হা, ল হা, ইন্নাল ল হা, লাম আলিফ জবর লা, ইয়া সিন জবর ইয়াস, লা ইয়াস, তা হা জবর তা, লা ইয়াস তাহ, ইয়া খারজের ই, লা ইয়াস তাহ, এখানে দে হাকে ধরবে, লা ইয়াস তাহ ই, তিন আলিফ টান হবে চিকন চিহ্ন। হামজা ইয়া জবর I, ইয়া দত জবর ইয়াদ, I ইয়াদ, রজরি, I ইয়াদ রি, বা জবর বা, I ইয়াদ রি বা, মিম জবর মা, সা জবর সা, ওয়া সা, লাম মিম দো জবর লাম, ওয়া সা লাম, মিম জবর মা, ওয়া সা লাম মা, বা জবর বা, আইন অফিস উ, বাউ, দ তালে জবর, এখানে দ জবর দ, বাউ দ, তা দো জবর তাং, তাং, এখানে অনেক কানের মতো হবে তাং, বাউ দ তাং, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, ফা জবর ফা, ওয়াও জবর ফাউ, কফ জবর ক, ফাউ ক, হা আলিফ জবর হা, ফাউ ক হা, ফাউ ক হা, ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম লাম জবর মাল, ফা আম মাল, লাম জবর লা, দালি দি লাদি, নুন জবর না, লাদিনা, এই সরি লাম জবর লা, জালি জি লাজি, নুন জবর না, লাজিনা, ফা আম্মাল লাজিনা, হামজা খালি জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নু, আমানু, ফা জবর ফা, ইয়া আইন জবর ইয়া, ফা ইয়া, লাম জবর লা, ফা ইয়া লা, মিম অপেশ মু, ফা ইয়া লামু, নুন জবর না, ফা ইয়া লামুনা, এখানে ফা ইয়া লামুনা, হামজা নুন যাবার আন, নুন যাবার না, আন্না, হা লাম পেশ হুল, আন্না হুল, হা কজর হাক, কফ পেশ কু, হাক কু, মিম রজের মির, র বাজেবার রব, মির রব, বা জের বি, বি রব্বি, হামিম জের হিম, বি রব্বিহিম, বীর রব্বিহিম। ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর, এখানে দেখেন এই লামকে ধরবে, মিম লাম জবর মাল, ওয়া আম্মা, এখানে দেখেন ওয়া আম্মাল, লাম জবর লা, জালি জি লাজি, নুন জবর না, লাজিনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফায়া, কফ পেশ কু, ফায়া কু, লাম পেশ লু, ফায়া কুলু, নুন জবর না, ফায়া কুলু না, মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর জা, মা জা, হামজা জবর আ, র আলিফ জবর র, আর, দাল লাম জবর দাল, আর দাল, লাম খাড়ি জবর ল, হা পেশ হু, লহু, বাজের বি, হা খাড়ি জবর হা, বিহা, জাল আলিফ জবর জা, বিহা জা, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ দু জবর লান, মাসা লান। এখানে যদি থামেন মাসালা, মিমের জায়গায় অবশ্যই থামবেন, মাসালা। এইভাবেই ক্লাসটা দেখবেন এবং পড়বেন আর প্র্যাকটিস করবেন, তাহলেই আপনারা এইভাবে রিডিং পড়তে পারবেন এবং শিখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।